মহান আল্লাহ আব্দুল আলমিনের সুক্রিয় আদায় করছি জাতির একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত জাতীয় জীবনের একটি কঠিন বাক্য বাংলাদেশ যখন এসে দাঁড়িয়েছে সেই সময় প্রিয় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি সুষম বৈষম্যহীন দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ করার জন্য ন্যায় এবং ইনসাফের ভিত্তির পর সমাজকে দাঁড় করানোর জন্য অঙ্গীকার নিয়ে আপনারা জানেন এতদিন ধরে আটটি দল একসাথে আমরা কাজ করে আসছিলাম দলগুলোর সকলেই এখানে উপস্থিত আছেন প্রতিনিধিরা তার সাথে আজকে আরো দুটি দল আমাদের সাথে সংযুক্ত হয়েছে জনাব কর্নেল মলি আহমদ

মজবুত নির্বাচন তারা বাংলাদেশের কিছু আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি যেহেতু দুইটা দল একেবারে শেষ পর্যায়ে সে আমাদের সাথে তারা মিলিত হয়েছে আরো অনেকগুলা দল তারা আগ্রহী ছিলেন বা এই প্রক্রিয়া এই মুহূর্তে এখানে সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই দুর্বল হয়ে গেছে অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি কিন্তু জাতীয় জীবনে ইনশাল্লাহ আমরা তাদের সাথে একসাথে কাজ করব এই জাতিকে গোড়ার জন্য ইনশাআল্লাহ আমাদের আসন সমঝোতা অলমোস্ট কমপ্লিট সামান্য একটু বিষয় যেগুলো রয়েছে আমরা আশা করছি এইটা নমিনেশন ফাইল করার পর পরই আমরা সেটাও ইনশাআল্লাহ আলাপ আলোচনার ভিত্তিতে সুন্দরভাবেই সমাধান করতে পারবো আপনারা দোয়া করবেন এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না এই ব্যাপারে আমরা খুবই আস্থা সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক এবং মিডিয়া জাতির দর্পণ আমরা কোন পর্যায়ে চলে গিয়েছিলাম আমরা সবাই জানি আল্লাহ তালার বিশেষ মেহরবানি চব্বিশের বন মধ্য দিয়ে আন্দোলন যে যেভাবে বলুন তার মধ্য দিয়ে জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং করে একটা আজাদির আশা অন্তরে পোষণ করছে যে বিপ্লব পরিপূর্ণতা পেয়েছে চব্বিশের কিন্তু ত্যাগ এবং কুরবানি শুরু হয়েছে দুই হাজার নয় সাল তৎকালীন মিডিয়ার শত শত টি খানা এই যে মরমালীত হত্যাকাণ্ড সম্পর্কিত হয়েছিল এখানে বাংলাদেশের কমিটি 57 জন অফিসার তাদের জীবন দিয়েছিলেন এর পরে একের পরে বিভিন্ন দল আলেম উলামা সিভিল সোসাইটি সাংবাদিক সম্মান রাষ্ট্রটাকে বাকি এখন জাতি একটা বীরস্তায় মুক্তির দিকে আগাতে চায় শান্তির দিকে আগাতে চায় একটা সুশৃঙ্খল জাতি হিসাবে আত্মপ্রকাশ করতে চায় এবং আমাদের যুব সমাজের যে প্রত্যাশা যেটার জন্য বুক চিতিয়ে তারা লড়াই করেছে জীবন দিয়েছে তাদের প্রত্যাশা পূরণ এখন আমাদের চাই আমরা আজকে মহান রবের দরবারে সেই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য দোয়া করছি যারা জুলুমের হাত থেকে দেশকে বের করে আনার জন্য লড়াই করে জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করুন তাদের উপর করুন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে করুন আর যারা লড়াই করতে গিয়ে আহত বন্ধুত্ব বরণ করেছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং সমর্থন আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন এত মানুষের লড়াই সংগ্রাম আত্মত্যাগ এর মধ্য দিয়ে আজকে জাতি যে জায়গায় এসে উপনীত হয়েছে ঠিক দেড় মাসের চাইতেও কম সময় আমাদের হাতে রয়েছে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে আমরা অঙ্গীকারবদ্ধ এই নির্বাচনকে সুষ্ঠু করতে গ্রহণযোগ্য করতে আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোনো হের ফের না হয়ে এই তারিখেই নির্বাচনটা অনুষ্ঠিত করবে আপনারা আপনাদেরও সহযোগিতা এই ব্যাপারে খুবই প্রয়োজন আমরা আশা করছি সরকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের যে করোনা নির্বাচন কমিশন এবং সরকার সেই দায়িত্ব এখনো তাদের অনেক কাজ বাকি এখনো মাঠ তৈরি হয়নি সকলের জন্য যেকোনো ধরনের লোক লালসা বয় ভীতি এবং কারো প্রতি কোনো ধরনের আনুকূল্যের উদ্যোগ নেই তাদের দায়িত্ব পালন করবেন সাংবিধানিক নৈতিক দায়িত্ব এটা আমরা এবং জাতি তাদের কাছে প্রত্যাশা করি

আপনাদের জন্য জন্য আমাদের লড়াই হবে একেবারে এই জাতীয় আপনাদের সাথে মিলে এই জেনারেশনের সাথে মিলেমিশে আমরা একটা সুষ্ঠু নির্বাচন আদায় করতে চাই